ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু ঠিক দরজার দোরগোড়ায়, মানে রাত পোহালেই যে ভোটের আনুষ্ঠানিকতা, ভোট গ্রহণ, সেটি শুরু হবে। আর এই ভোট গ্রহণকে কেন্দ্র করে রাজধানীতে মানে একটা ব্যাপক পরিবর্তন খেয়াল করা যাচ্ছে। সেটি হচ্ছে মানুষের যে জনসমাগম, রাজধানী জুড়ে মানুষের যে লোকারণ্য পরিস্থিতি থাকে সপ্তাহের অন্য যে কোনো 6টা দিন, সেই তুলনায় চিত্রটি কিন্তু গতকাল থেকেই ভিন্ন দেখা যাচ্ছে। যদিও গতকাল কিন্তু বসছিল, তারপর থেকে কিন্তু আজ থেকে সরকারি 2 দিনের ভোট উপলক্ষে ছুটি, বুধ এবং বৃহস্পতিবার যেটি ভোটের দিন, এবং তারপরে স্বাভাবিকভাবে শুক্র শনি 2 দিনের ছুটি, মানে মোট এই নির্বাচনকে কেন্দ্র করে 4 দিনের ছুটিতে গতকাল থেকেই কিন্তু নগরবাসী বাড়ি ফেরার যে ঢল, সে চিত্র কিন্তু বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখা গেছে এবং ফুটে উঠেছে। সেটা রেল স্টেশন, সদরঘাট কিংবা বাস স্ট্যান্ড। আমরা এখন যেখানে আছি Mohakhali bus stand, bus terminal, সেখানেও কিন্তু গতকাল রাত পর্যন্ত একটা যাত্রী চাপ, যে ঘরে ফেরা মানুষের যে তাড়া, সেটি খেয়াল করা গেছে। এই পরিবহন খাতের সাথে সংশ্লিষ্ট বা জড়িত যারা মালিক শ্রমিক, তারা জানাচ্ছিলেন যে আজ সকাল পর্যন্ত কিন্তু যাত্রীদের কিছুটা চাপ ছিল, মানে গতকাল রাতে যারা যেতে পারেননি তারা আজকে চেষ্টা করেছেন যে সকালে বের হয়ে যাওয়ার, এবং বেলা বাড়ার সাথে সাথে সে চাপ ক্রমেই কমছে বলে এই কাউন্টারগুলো থেকে জানানো হয়েছে যে সকালে যে পরিমাণ চাপ ছিল তার তুলনায় ক্রমেই সেটা কমে আসছে। মানে ছুটি নির্ধারণ বা পূর্ব ঘোষিত ছুটি থাকায় কিন্তু মানুষের মধ্যে একটা তাগাদা বা পূর্ব পরিকল্পনা ছিল যে তারা বাড়ি ফিরবেন, সেই তুলনায় তারা সেই চিন্তা করেই তারা আগে থেকে টিকিট কেটে রেখেছিলেন। কেউ কেউ বা আবার কালকেই যত বিলম্ব বা অপেক্ষাই হোক তারা বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন। গতকালকে আমরা এই মহাখালী বাস স্ট্যান্ডে যে চিত্র দেখেছিলাম যে টিকিট কাউন্টারগুলোতে দীর্ঘ সারি মানুষের যে জমায়েত হওয়া, এক কাছে একসাথে টিকিট কাউন্টারে আসা, সেই দীর্ঘ সারি এবং দীর্ঘ অপেক্ষা কিন্তু খেয়াল করা গেছে। আজকে কিন্তু সেই দৃশ্যটি খেয়াল করা যাচ্ছে না। যারা আজকে টিকিট কাটার জন্য এসেছেন তাদেরকে আসলে এই দীর্ঘ সময় বা দীর্ঘ লাইনের অপেক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে না। টিকিট কাউন্টারের লাইন আছে, তবে সেটা খুব বেশি দীর্ঘ নয়, একটা স্বাভাবিক সময়ের মধ্যেই কিন্তু যাত্রীরা তাদের টিকিট সংগ্রহ করতে পারছেন।
এবং গন্তব্যের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য যে গতকালকে দীর্ঘ সময়ের অপেক্ষা, মানে কাউন্টার থেকে বাস টার্মিনাল থেকে যানবাহনগুলো বের হওয়ার জন্য কিন্তু যে রাস্তায় জটলা বা যানজটের সৃষ্টি হচ্ছিল, সেই পরিস্থিতি কিন্তু আজকে নেই। কেননা এই বাস টার্মিনাল বা কাউন্টার এলাকাতে যে ধরনের জনসমাগম বা মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে, রাজধানীর সড়কে কিন্তু সে ধরনের মানুষের উপস্থিতি বা যানবাহনের এতটা সরগরম ভাব খেয়াল করা যাচ্ছে না। কেননা পুরো রাজধানী জুড়েই কিন্তু সকাল থেকেই একটা থমথমে, ঠিক এটাকে থমথমে না, ফাঁকা বলা যায়, যেমনটি আমরা যে চিত্র দেখে থাকি ঈদের সময়গুলোতে। ঈদের সময়ে যেমন নগরবাসীর মধ্যে একটি তাড়া কাজ করে বাড়ি ফেরার বা নাড়ির টানে ফেরা, ঢাকার প্রবেশ মুখ বা বহির্মুখগুলোতে থাকে মানুষের ভিড়, কারো হাতে ব্যাগ, কারো মাথায় বস্তা কিংবা পরিবার পরিজন নিয়ে, সেই দৃশ্য কিন্তু গতকাল থেকেও দেখা যাচ্ছে রেল স্টেশন, লঞ্চঘাট, বাস টার্মিনালে। আজকেও কিন্তু আমরা সেই দৃশ্যের কিছু খণ্ডচিত্র দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু অফিস শেষ করে বা তাদের কাজ শেষ করে যারা গতকাল রাতে ফিরতে পারেনি, তারা আজকে কিন্তু সপরিবারে নিয়ে যাচ্ছেন। তারা জানাচ্ছে, বলছেন যে দীর্ঘ সময় পরে একটা ভোটের যে আমেজ, ভোট উৎসব, সেই উৎসবে তাদের মধ্যেও কাজ করছেন। তারা নিজ নিজ নির্বাচনী যে এলাকা সেখানে গিয়ে তারা ভোট দিতে চান এবং যেহেতু 4 দিনের একটা দীর্ঘ ছুটি পাওয়া গেছে, ঈদের আগেই একটা ঈদের উৎসব বা ঈদ আমেজ তারা অনুভব করছেন। অনেকেই যাত্রী বা পরিবার নিয়ে যারা যাচ্ছিলেন তারা জানাচ্ছিলেন যে এই ভোট দেওয়ার পাশাপাশি বেশ কয়েকটা দিন পরিবারের সাথে গ্রামে কাটানো যাবে এবং নির্বাচন আগামীকাল হলেও যারা গতকালকে চলে গেছেন তারা বলছিলেন যে আরো একটি দিন নির্বাচনী আমেজে গ্রামে মানুষের মধ্যে পাওয়া যাবে এবং তারা সেই জায়গা থেকে জানতে চাই। আমরা এই যে একটি টিকিট কাউন্টারে দেখছি যে বেশ কিছু মানুষ যারা টিকিটের অপেক্ষায় আছেন, আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার এবং সরাসরি তারা কি বলতে চান সেটি জেনে নিতে চাইবো। হ্যালো ম্যাম, কথা বলতে চাই, কোথায়
আমি ময়মনসিংহ যাচ্ছি।
ভোটকে কেন্দ্র করে যাচ্ছে?
জি জি, ভোটকে কেন্দ্র করে যাচ্ছি। অনেক বছর পর একটা সুযোগ পাইছি, আমরা ভোট দিব।
এই ভোট দেওয়ার আগ্রহ, উৎসাহ বা রাস্তার যে ভোগান্তি,
হুম। এই উৎসবের কাছে আসলে এগুলো কিছুই না, এটা একটা উৎসব ভোট দেওয়াটা। আর আমরা 17 বছর পর ভোট দিব, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
যেমনটি জানাচ্ছিলেন তিনি ময়মনসিংহ যাবেন, কিছুটা ভোগান্তির কথা তিনি বলছিলেন, তবে তিনি বলছেন যে উৎসব, যে আনন্দ, 17 বছর পরে ভোটের আমেজ কিংবা তিনি ভোট দিতে যাবেন, এই আনন্দের কাছে আসলে এই বিড়ম্বনা বা পথের মধ্যে যে কিছুটা ভোগান্তি সেটি খুবই তুচ্ছ। সেই তুচ্ছ বা সেই ভোগান্তিকে উপেক্ষা করে ভোটের আনন্দটা তারা আসলে ছুঁয়ে দেখতে চান।
ছিলাম ট্রেনে যাব, কিন্তু এখন দেখি রাস্তা অনেক ফাঁকা, এজন্য বাসে যাচ্ছি।
শহরের ভেতর থেকে পর্যন্ত আসতে গাড়ি ঘোড়া সংকট বা কোনো ধরনের বিড়ম্বনা?
না, এরকম কোনো বিড়ম্বনা নাই, রাস্তা একবারে ফাঁকা, প্রচুর গাড়ি আছে, একবারে খালি, কোনো জ্যাম নেই।
ধন্যবাদ। তিনিও কিন্তু একই ধরনের মতামত জানাচ্ছিলেন যে গতকালকে কাজ থাকাতে তিনি যেতে পারেননি, আজকে কিন্তু তার ছোট তার সন্তানের হাত ধরে এসেছেন বাস কাউন্টারে। তারা আসলে চলে বাড়ির উদ্দেশ্যে যেতে চান। 17 বছর পরে ভোট দেওয়ার একটা সুযোগ বা নির্বাচনী আমেজ তাদের মধ্যে কাজ করছে এবং তারা বলছেন যে ঢাকার মধ্যেও যেমন রাস্তা ফাঁকা, কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হয় না বাস স্ট্যান্ডে এসে, এবং বা বাস স্ট্যান্ডেও টিকিট কাটতেও কোনো ধরনের ভোগান্তি বা দীর্ঘ লাইন, দীর্ঘ অপেক্ষার মধ্যে তাদেরকে দিয়ে যেতে হয়নি এবং খুব সহজেই তারা পরিবহন পেয়েছেন। এদিকে পরিবহন সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ বা শ্রমিক নেতা, তারা বলছেন যে এই যাত্রী চাপকে সামলানোর জন্য তারা আগে থেকেই প্রস্তুত এবং তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন যেন কতটা স্বস্তিদায়কভাবে যাত্রীদের যোগাযোগ নির্বিচ্ছিন্ন করা যায়।